দুবাটি আটা আর দুটো ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, একেবারে ভেতরে পুরে ঠাসা দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি। তো দেখুন বন্ধুরা, এখানে এই নাস্তা রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণে আটা। তো আপনারা চাইলে আটার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এই আটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগবে তার জন্যে। আর কিছুটা পরিমাণে জোয়ান নিয়েছি, আর জোয়ানটাকে হাতের মধ্যে এইভাবে একটু দলে নিয়ে আমি এই জোয়ানটা দিয়ে দেবো। তাহলে যাদের অ্যাসিড অম্বল হওয়ার ভয় থাকে, জোয়ানটা দিলে কিন্তু একদম অম্বল হবে না, হজমেরও কাজ করবে। আর এখন দেখুন ওপর থেকে ময়মের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে একটু প্রথমে মেখে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে আগে শুকনো অবস্থায় মাখিয়ে নেবেন, তারপর এই আটার একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কোথাও কোনো অংশ স্কিপ করবেন না, পরপর স্টেপ বাই স্টেপ আপনারা এভাবে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমি একটা ছোট মাঝারি সাইজের কাঁচের গ্লাসে জল নিয়েছি, আর অল্প অল্প করে আমি একটু জল দিয়ে ডোটা বানিয়ে নেব। আর ডোটা বেশি খুব নরমও হবে না আর খুব শক্তও হবে না, ঠিক যেভাবে আমরা রুটি করার সময় বা পরোটা বানানোর সময় ডো বানিয়ে থাকি সেইভাবেই ডোটা বানিয়ে নিতে হবে। থেকে দেখুন অল্প অল্প করে আমি জল দিয়ে কিন্তু ডোটা বানাচ্ছি, একসঙ্গে বেশি জল দিইনি, তাহলে নরম হয়ে যাবে। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আটার ডোটা সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। আর এইভাবে মাখার পর হাতের সাহায্যে এইভাবে একটু ভালো করে থেসে নেবেন, তাহলে একদম নাস্তাগুলো মুচমুচে হবে আর নরম হবে। আর এখন দেখুন ডোটা মাখা হয়ে যেতে ওপর থেকে আবারও একটু রিফাইন অয়েল দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে ডোটার গায়ে আমি রিফাইন অয়েলটা বুলিয়ে দিলাম। আর এবারে এই ডোটাকে আমি একটু ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর আমি এখন ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট এখন হয়ে গিয়েছে, আর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ডোটা দেখুন একেবারে নরম হয়েছে। আর এবারে আবারও হাতের সাহায্যে খুব ভালো করে আমি ডোটাকে একটু ঠেসে ঠেসে মেখে নেব বন্ধুরা। তো এখন দেখুন সুন্দরভাবে মাখাটা আমার কমপ্লিট হয়েছে। এবারে এই ডো থেকে আমি মাঝারি সাইজের বেশ কিছু পরিমাণ লেচি কেটে নেব। লেচিগুলো খুব একটা বড়ও হবে না আর খুব একটা ছোটও হবে না, আমরা জেনুইন যেভাবে আমরা রুটি করার সময় লেচি করে থাকি ঠিক সেইভাবেই লেচিগুলোকে কেটে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু খুব বড় সাইজ করিনি, ঠিক মাঝারি সাইজের রুটি যে আকারে হয় সেই আকারেই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আপনাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করেন এবং আপনাদের ভালোবাসায় আজকে আমি এখানে এসে পৌঁছেছি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। তো দেখুন বন্ধুরা, সবকটা লেচি যখন কাটা হয়ে গিয়েছে, এবারে হাতের সাহায্যে সুন্দরভাবে একটু পাক দিয়ে দিচ্ছি। আর এটা আপনারা সবাই জানেন, আমরা রুটি পরোটা বানালেই এইভাবে হাতের সাহায্যে কিন্তু লেচিগুলোকে পাক দিয়ে দিই। দেখুন বানানো খুবই সোজা, আপনারা একবার যদি দেখেন আশা করি আপনারা অবশ্যই পারবেন। আর খুবই সুন্দর খেতে, খুব সুস্বাদু হয় বন্ধুরা। তো দেখুন সবকটা লেচি আমার পাক দেওয়া কমপ্লিট। এখন আমি একটা পুর বানিয়ে নেব। তো আমি গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো তেলটা খুব একটু ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কালো জিরে হাফ চামচ মতো। আর জিরেটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে একটু হিং। আর অবশ্যই হিংটা দেবেন, খেতে ভালো লাগবে। আর হিংটা আর কালো জিরেটাকে একটু আগে প্রথমে ওই তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। আর আমি এখানে 4টে মতো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচি করেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। যদি ছোট বাচ্চাদেরকে দেন একটু কাঁচা লঙ্কাটা স্কিপ করে দেবেন। আর এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচো করেছিলাম, সেই পেঁয়াজ কুচোটাকেও ওই তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দেখুন আমার পেঁয়াজটা সুন্দরভাবে মোটামুটি ভাজা হয়েছে। আর পেঁয়াজটা যাতে খুব ভালো করে মজে যায় তার জন্য আমি সামান্য অল্প পরিমাণে একটু লবণ প্রথমেই আমি ওই পেঁয়াজের উপর দিয়ে দিলাম। তাহলে দেখবেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যাবে আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা ভাজা আমার কমপ্লিট। আর আমি বেশ কিছুটা পরিমাণের বাঁধাকপি আগে থেকে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই কোচানো বাঁধাকপিটাও এখন আমি দিয়ে দেবো। পুর হিসাবে আমি এখানে বাঁধাকপির পুরই ব্যবহার করছি। তো আপনারা চাইলে এখানে আলুর পুরও দিতে পারেন। আলুর পুর দিয়েও কিন্তু এই নাস্তাগুলো বানানো যায়। তবে দেখবেন একবার বাঁধাকপির পুরটা করে যদি এইভাবে নাস্তা বানান খেতে অসাধারণ লাগবে, একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি। আর একটু নাড়াচাড়া করতে করতে দেখুন বাঁধাকপিটা অনেকটা মজে গিয়েছে। তার জন্য এবারে একটু ঢাকনা দিয়ে দিলাম। যেহেতু লবণটা আগে থেকেই দেওয়া আছে, দেখবেন বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি মজে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। তো দেখুন বাঁধাকপিটা একেবারে মজে গিয়েছে। আর দেখুন বাঁধাকপিটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এসেছে।
এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, আপনারা স্কিপ না করে দেখুন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চিমটে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচ। আমি এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না, যেহেতু ঝালের জন্য আমি প্রথমেই কাঁচা লঙ্কা দিয়েছি। আর কাঁচা লঙ্কা দেওয়ার জন্য আমি শুধু কালারের জন্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর সব কিছু গুঁড়ো মশলা দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে মশলার একটা কাঁচা গন্ধ চলে যায়। তো এখানে দেখুন খুব ভালো করে ভাজা করে নিয়েছি। এখন আমি একটা বড় সাইজের টমেটোকে একদম ছোট ছোট করে কুচিয়ে করে নিয়েছিলাম, সেই টমেটো কুচোটাও এখন দিয়ে দিলাম। আর টমেটো কুচোটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটোটা একটু গলতে সময় দিতে হবে, তার জন্য দেখুন বাঁধাকপির মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দেখুন সামান্য অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা যাতে সেদ্ধ হয়ে যায়, টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায়, তার জন্য সামান্য হাফ বাটি পরিমাণ একটু জল দিয়ে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখুন বন্ধুরা, মেশানো হয়ে যেতে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে 5 মিনিট মতো রেখে দেবো। এতে যে পরিমাণ জলটা দিয়েছিলাম সেই জলটাও একেবারে কমে যাবে আর বাঁধাকপি টমেটো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখুন এখন জলটা যেটা দিয়েছিলাম অনেকটাই কমে গিয়েছে আর বাঁধাকপি আর টমেটোটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে এসেছে। আর একটু জল আছে, তার জন্য আমি আর একটু সময় ঢাকনা দিয়ে দিলাম। এবারে দেখুন যে পরিমাণ জল ছিল একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এতটা জলও আমি এখন রাখবো না, একদম ভাজা ভাজা করে নেব এই বাঁধাকপিটাকে। তার জন্য এভাবে নাড়াচাড়া করছি আর গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিচ্ছি। দিয়ে একদম যে জলটা আছে সেটাকে একদম শুকনো করে বাঁধাকপিটাকে ভাজা ভাজা করে নেব। তো দেখুন যে পরিমাণ জলটা ছিল একদম কমে গিয়েছে আর বাঁধাকপির পুরটা মোটামুটি দেখুন রেডি হয়ে এসেছে আর একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাসুরি মেথি। তো অবশ্যই কাসুরি মেথিটা দেওয়ার চেষ্টা করবেন। আর হাতের কাছে যদি আপনাদের কাসুরি মেথি না থাকে আপনারা এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর দেখুন কাসুরি মেথিটা দিয়ে নাড়াচাড়া করে আমি বাঁধাকপির পুরটা রেডি করে নিয়েছি। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তুলে নিয়ে এই প্লেটের মধ্যে একটু মেলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখন দেখুন ওটা ঠান্ডা হতে হতে আমি একটা পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এই দুটো ডিম হলেই আমার নাস্তাগুলো বানানো হয়ে যাবে। আর ডিমের মধ্যে এখন দেখুন সামান্য অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে যাতে লবণটা তলায় দানা বেঁধে না থাকে। তো এখন এই ডিমটা ফাটানো হয়ে গিয়েছে, এটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে একটা বেলুন চাকির উপরে দেখুন যে আটার লেচিগুলো নিয়েছিলাম তার উপরে এভাবে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এভাবে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দর গোল করে একটা রুটি বেলে নেব।
এই রুটি বেলতে আপনারা সবাই জানেন। তো দেখুন এখানে সুন্দর করে আমি একটা রুটি বেলে নিয়েছি এবং পাতলা হবে সেইভাবেই কিন্তু বেলতে হবে। আর যে বাঁধাকপির পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতো পুরটা দিয়ে এভাবে হাতের সাহায্যে সমান করে একটা চৌকো শেপ দিয়ে দিলাম। আর দেখুন এই ধারগুলোতে একটু জল লাগিয়ে একটা আঠার কাজ করবে, তার জন্য এই ধারগুলোতে এভাবে আমি জল বুলিয়ে দিলাম। জলটা দিলে কি হবে বন্ধুরা, আমি যেইভাবে ভাঁজ করে নিচ্ছি এই ভাঁজটা খুলবে না, এটা একটা আঠার কাজ করবে। তো এখানে দেখুন জলটা দিয়ে এইভাবে দুপাশ থেকে মুড়ে নিয়েছি। আর তলার দিকেও দেখুন সেমভাবে একটু জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে তলার দিক থেকেও এইভাবে মুড়ে নিচ্ছি। আপনারা আমার নাস্তা বানানোর পদ্ধতিটা দেখুন, দেখলেই দেখবেন সবাই বানাতে পারবেন। আর অপর সাইডেও সেমভাবে জল লাগিয়ে দিলাম, দিয়ে এইভাবে চেপে দিলাম। দেখুন একটা নাস্তা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। একটা নাস্তা কমপ্লিট। এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। সেম প্রসেসে আমি আপনাদেরকে আবার একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি কিন্তু একটা রুটি বেলে নিচ্ছি। একদম পাতলা করে বেলতে হবে বন্ধুরা, খুব বেশি মোটা থাকলে ভালো লাগবে না। তো দেখুন পাতলা করে আমার একটা রুটি বেলা হয়ে গিয়েছে। এবারে এই ধারগুলোতে এইভাবে একটু জল হাত করে বুলিয়ে দিলাম। এটা আঠার কাজ করবে, আমি এটা আগেও বলেছি। আর পুরটা এখানে দেখুন 2 চামচ মতো বাঁধাকপির পুরটা মিডিল থেকে দিয়ে সাইডগুলো এইভাবে সরিয়ে ঠিক চৌকো শেপ দিয়ে দিলাম। আর দুটো সাইড এইভাবে মুড়ে নিলাম। আর তলার দিকে দেখুন আবার জল হাত বুলিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন এটা একটা চিটের মতো কাজ করবে, এই ভাঁজগুলো একদম খুলে যাবে না। তো দেখুন দুটো সাইড আবার মুড়ে দিলাম। এইভাবে দেখুন আমার আবার একটা নাস্তা রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি বাকি সবগুলোই বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এখানে 5টা মতো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। তো চলুন আর দেরি না করে এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে যেতে আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ডিমের গলনার মধ্যে ডুবিয়ে আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে এভাবে একটা ডিমের কোটিং করে নিলাম। আর এভাবে হাতের সাহায্যে তুলে নিলাম, যে কড়ার মধ্যে যে তেলটা গরম রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম। একই রকমভাবে দেখুন আবার একটা নাস্তা আমি ওই ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখুন একই রকমভাবে আমি আবার একটা বানিয়ে নিলাম। তো একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না, তার জন্য প্রথম স্টেপে আমি 3টে দিয়েছি। আর একটা সাইড যখন এইভাবে একটু লালচে কালার ধারণ করছে আমি অপর সাইডটা উল্টে দিলাম।
আর উল্টে পাল্টে দেখুন একদম লাল লাল করে ভেজে নেব। দারুণ মজার কিন্তু খেতে বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন, তারপর আমাকে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। বানাতেও কিন্তু বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি বানানোর চেষ্টা করি যাতে আপনারা ইজিলি এইসব নাস্তা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে এই নাস্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো তিনটে নাস্তা অলরেডি সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার কোনো দরকার নেই। এবারে এই নাস্তাগুলোকে আমি তেল ঝারিয়ে তুলে নেব। দেখুন কালারটা দেখেই মনে হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে। এটা যে আটা দিয়ে তৈরি কেউ বুঝতেই পারবে না। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর খেতেও একেবারে দারুণ লাগে, একেবারে পুরে ঠাসা। তো দেখুন সেম পদ্ধতিতে আমি আবার আরও যে দুটো নাস্তা ছিল এইভাবে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি দুটো নাস্তাও সেম পদ্ধতিতে আমি ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে এগুলোকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এই দুটো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেল। তো এগুলোকে এবার আমি তুলে ওই একই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। বাকি যেগুলো রয়েছে সেগুলো সেম পদ্ধতিতে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে সবকটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর আমি একটা প্লেটের মধ্যে দেখুন এভাবে সাজিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে না। এইভাবে একবার আপনারা বানিয়ে স্কুল বা অফিসে টিফিন বক্সে বানিয়ে দেবেন বা সন্ধেবেলায় বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, খেতে খুব ভালো লাগবে। আর ভেতরটা একেবারে দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি, একদম পুরে ঠাসা। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজ আসি, টাটা, বাই বাই।